EFootball Insight-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ টপিক ট্রেজার লিংক নিয়ে কথা বলবো। ফিচারটি নতুন এসেছে এই ফুটবলে। তো আমরা কীভাবে ট্রেজার লিংক কালেক্ট করতে পারবো, কীভাবে এক্সচেঞ্জ করতে পারবো, সব কিছু আমরা ভিডিওতে জানতে পারবো। বিস্তারিত দেখতে ভিডিওতে অবশ্যই পুরোপুরি দেখবেন। এখানে দেখতে পারতেছেন আপনারা বেসিক, বিগ উইনার এবং স্পেশাল তিনটি ট্রেজার লিংক আমরা দেখতে পাচ্ছি। বেসিকটি সবাই পেয়ে থাকবেন, বিগ উইনার যারা লাকি তারা পাবেন এবং স্পেশাল যারা একটি স্পেশাল ইভেন্ট যারা কমপ্লিট করবেন তারা অবশ্যই স্পেশালটি পাবেন পিঙ্ক কালারের। তো আমি এখানে আমার অ্যাকাউন্টে বেসিক যে ট্রেজার লিংক সেটি পাইছি এবং এখানে তিনটি স্লট আছে। এটি অনলাইন ম্যাচ খেলার মাধ্যমে আপনি বাকি তিনটি স্লট অন্যদের যে ট্রেজার লিংক পাইছে সেখান থেকে যদি আপনাদের পছন্দ হয়, পছন্দ মতো বিগ অথবা স্পেশাল যেটাই আপনাদের ভাগ্য ভালো থাকলে অন্যরা যে ম্যাচ মানে ট্রেজার লিংক পাইছে সেখান থেকে আপনারা এখানে কালেক্ট করতে পারবেন। আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখতে পারবেন আমি কীভাবে কালেক্ট করি। তো দেখেন এখানে কোন রিওয়ার্ডটি কীভাবে পাবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আপনারা ক্লিক করলেই জানতে পারবেন যে কোন রিওয়ার্ডটি আপনারা কীভাবে কালেক্ট করতে পারবেন। যে চান্স ডিলটি দেওয়া আছে এখানে 250 প্লেয়ারের একটি চান্স ডিল মানে বক্স আছে, ওখানে আপনারা চান্স ডিল পাবেন। এখানে লাইন রিওয়ার্ডের মাধ্যমে 8টি চান্স ডিল পাবেন, প্লাস এখানে দুটি, টোটাল 10টি চান্স ডিল আপনারা এই ট্রেজার লিংক থেকে পাবেন। তোরেস সহ যে প্যাকটি এসছে নতুন গেমে সেটার মাধ্যমে। তো আমরা আরও কিছু ট্রেজার লিংক দেখব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন ট্রেজার লিংক 1, এবার দেখতে পাচ্ছেন এই যে আমি অন্য একটি অপোনেন্টের সাথে খেলার পরে এই যে ট্রেজার লিংক, এখানে আমি 12টি চান্স ডিল প্লাস 8টি লাইন এলিমেন্ট, টোটাল 20টি চান্স ডিল পাবো। অথবা এখানে আমি কয়েন পাবো অনেকগুলা। তো অনেক রকম চান্স ডিল আমি দেখতে পাচ্ছি। এটা আমার অন্য অ্যাকাউন্টে, এখানে আমি কয়েন পেয়েছি অনেকগুলা, প্রায় 80 কয়েনের মতো, প্লাস 8টি চান্স ডিল। তো আপনারা যেটা পছন্দ সেটাই আপনারা ওই তিনটা স্লটে যোগ করে নিতে পারবেন চাইলেই। এবার আমি আপনাদেরকে প্যাকটা দেখাই ট্রেজার লিঙ্কের। এই যে ট্রেজার লিঙ্কের প্যাক, আমি অলরেডি 19টি চান্স ডিল মেরে একটাও পাই নাই। চান্স ডিলের ভিডিও নিয়ে আরেকদিন আসবো। আপনাদের ভাগ্য ভালো থাকলে 2-3টাও পাইয়ে যেতে পারেন। অনেক ইন্টারেস্টিং একটা জিনিস দিছে। 5টা এপিক প্লেয়ার আছে এখানে তোরের সহ। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা স্পিন মেরে প্লেয়ার পাইছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, পরের ভিডিওর জন্য অপেক্ষা করেন।